সম্মানিত খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন একটি প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনারা জানেন যে এখন গরমের শেষ শেষ আর শীত আর শীতের শুরু, বর্ষাও প্রায় শেষ হতে চলেছে। এখন আস্তে আস্তে দেখা যাবে শীত নেমে যাবে। তো যদি এই সময় আপনারা আপনার গরুকে কৃমি মুক্ত করে নিতে পারেন তাহলে রেজাল্টটা খুবই ভালো পাবেন, গরুর স্বাস্থ্য খুব ভালোভাবে বৃদ্ধি পাবে। আর এখন শীত যদি গরুকে কৃমিমুক্ত না করতে পারেন তাহলে দেখা যাবে যে অনেক সমস্যা হয়ে যাবে আপনার গরুর। এখন যে সমস্যাটা সবচেয়ে বেশি হবে সেটা হচ্ছে টোটা খুলবে আর কি, গলা ফোলা রোগ যেটা বলে। এটার যে সকল কারণ আছে গলা ফোলা রোগের, তার মধ্যে কৃমি কলিজা কৃমি, এটা একটা বড় সমস্যা। সুতরাং আপনারা যদি এখন আপনার গবাদি প্রাণী যেগুলো আছে, গরু, ছাগল, মহিষ, এদেরকে যদি কৃমিমুক্ত করে নিতে পারেন তাহলে নিশ্চিন্তে থাকতে পারবেন এক কথা। তো আজকে যে ভিডিওটি, এটা মূলত কৃমিনাশক একটি ওষুধ, অ্যান্টিওয়ার্ম ভেট বোলাস। তো প্রোডাক্টটি সম্বন্ধে খুব বেশি কথা বলবো না। এই প্রোডাক্টের প্রতিটি বোলাসে রয়েছে ট্রাইকোবেন্ডাজল আইএনএন নয়শো মিলিগ্রাম এবং লেভামিসল হাইড্রোক্লোরাইড বিপি ছয়শো মিলিগ্রাম। এটি মূলত কাজ করে মানে সকল প্রকার কৃমির ক্ষেত্রেই কাজ করে থাকে। তাছাড়া অ্যান্টিওয়ার্মের একটি ভালো উপকারিতা রয়েছে, সেটা এটি লিভার ফ্লুর উপর কাজ করে, লিভার ফ্লু ধ্বংসে খুবই কার্যকর এটি। তো সামনে শীত আসছে, আপনারা অ্যান্টিওয়ার্ম ভেট ব্যবহার করেন। আসলে কৃমিমুক্ত করতেই হবে। আসলে আমরা যারা খামারে আছি তারা অনেকেই হয়তো জানে, অনেকেই হয়তো জানে না যে গবাদি প্রাণীর মূল সমস্যাই হলো কৃমি। গবাদি যে সকল পশু প্রাণী রয়েছে এদেরকে যদি কৃমিমুক্ত রাখা যায় তাহলে এরা অনেকটাই বেশি সুস্থ থাকে এবং এদের বৃদ্ধিটা খুব তাড়াতাড়ি হয়। সুতরাং এটা একটি বড় সমস্যা, কৃমিমুক্ত করতে হবে। এই জন্য আপনাদের আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে এখন শীতকাল, যদি এটার পরে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি তাহলে আপনাদের একটু উপকার হবে। সেই চিন্তা করে আমার এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা। তো অ্যান্টিওয়ার্ম ভেট এটি এমন একটি ওষুধ যে এটির যদি আপনারা যে ডোজ আছে আর কি, যে প্রয়োগ মাত্রা আছে, এটা যদি পরিমাণে একটু বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রেও তেমন কোনো সমস্যা হবে না। অন্যান্য কোম্পানির ওষুধগুলো দেখা যায় যে কিছু কিছু কোম্পানি আছে যাদের যাদের ওষুধগুলো ডোজ যদি একটু বেশি হয়ে যায় তাহলে দেখা যায় যে গরু গরু কিংবা মহিষ, ছাগল যাই বলেন সেটা ক্ষতির সম্মুখীন হয়ে যায়, তাদের স্বাস্থ্যহানি ঘটে, রুচি একবারেই নষ্ট হয়ে যায়। তো অ্যান্টিওয়ার্ম ভেট এই দিক দিয়ে অনেক নিরাপদ। এর ডোজ যদি একটু বেশি হয়ে যায় তাহলে তেমন কোনো সমস্যা হয় না। তবে স্বাভাবিকভাবে যদি আপনারা নির্দেশিকায় যেভাবে লেখা আছে, আপনারা এটা একচল্লিশ থেকে ছিয়াত্তর কেজি দৈহিক ওজনের জন্য একটি বোলাস খাওয়াবেন এবং তার চাইতে যদি বেশি হয় আপনারা সেই অনুপাতেই খাওয়াবেন, এটা একটি হিসাব করে নিয়ে খাওয়াবেন। তাছাড়া তো নির্দেশিকাতে যখন কিনবেন বিস্তারিত লেখা আছে, ডাক্তারের কাছ থেকে পরামর্শ পাবেন, যে ফার্মেসি থেকে কিনবেন সেখান থেকেও আপনারা পরামর্শ পাবেন, আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো এ পর্যন্তই। আর প্রোডাক্টটি দাম খুব বেশি না, আপনাদের যারা খামার আছে তারা এক বক্সই নিতে পারেন। এটার দাম সম্ভবত চারশো আঠাশ টাকা, আমি একটু দেখি। জি, এটা সম্ভবত চারশো আঠাশ টাকা, এক বক্সে বিশটা বোলাস রয়েছে, দাম খুব একটা বেশি না। আপনাদের যারা পরিমাণে কম লাগবে, যাদের হয়তো দুটা তিনটা চারটা লাগবে, একটা দুটা তিনটা, তারাও সে অনুপাতে কিনতে পারেন। হয়তো কত বাইশ তেইশ টাকা প্রতিটা পিস পড়বে। আর ব্যবহার করেন। অ্যান্টিওয়ার্ম ভেট বাজারজাত করছে এ সি আই এনিমেল হেলথ। তো প্রোডাক্টটি আমি নিজে ব্যবহার করেছি, আমি খুব ভালো উপকার পেয়েছি, এজন্য আপনাদের সামনে প্রোডাক্টটি তুলে ধরলাম। তো খামারি বন্ধুরা ভালো থাকবেন। আর প্রতিদিন যে কথাটি বলে থাকি যে আসলে আমি খুব সাজায় গোছায় কথা বলতে পারি না, এই জন্য আমাকে অবশ্যই আমার কথাগুলো ভালোভাবে নিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সবসময় চেষ্টা করি কিছু ভালো তথ্য আপনাদের সামনে তুলে ধরতে, কিছু ভালো প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরতে, যাতে আপনাদের একটু উপকার হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো সবশেষে যে কথা প্রতিদিনের মতো বলে থাকি, যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেক অনুপ্রাণিত হব। আর যারা ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে অবশ্যই বলবো যে এই পশু প্রাণী সম্পর্কিত ওষুধ, মেডিসিন সম্পর্কিত আরও যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটা অন করে অন করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটা প্রথমে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।